সুপ্রিয় ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন পর আপনাদের জন্য এইচএসসি আইসিটির একটা কঠিন টপিকস নিয়ে ভিডিও নিয়ে আসলাম, যাতে আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, এই ভিডিওটা আপনাদের উপকৃত করে এবং খুব সহজেই এই জিনিসটা বুঝতে পারেন। ডিমরগানস লটা আসলে সবসময় মাথার মধ্যে এলোমেলো হয়ে যায়, কখনো কখনো জটিল হয়ে যায় এবং সূত্রটাকে দেখতে ছোট এবং সূত্রটা খুবই সহজ, কিন্তু এলোমেলো হয়ে যায়। তো চলুন আজকে আমরা শুরু করি ডিমরগানস লটা। ডিমরগানস লয়ে বলা আছে দুইটা সূত্র। এখন এখানে সূত্র তো বলা আছে যদি কোনো চলক যদি কোনো চলক পর দুইটা চলক বা দুই বা ততোধিক চলকের যোগফলের পরিপূরকটা হবে ওই চলক দ্বয়ের গুণফলের, ওই চলক দ্বয়ের পরিপূরকের গুণফলের সমান। অর্থাৎ এই যে আমরা যোগ করলাম, যোগ করে পরিপূরক করলাম, আর এখানে আমরা কি করলাম, প্রত্যেকটা পরিপূরক করার পর গুণ করছি, তাহলে এটা সমান। আবার অপর অপোজিট সূত্রতে বলা আছে কি যে এক বা একাধিক চলকের গুণফলের পরিপূরক, মানে আগে গুণ করব পরে পরিপূরক, ওই চলকগুলার পরিপূরকের যোগফলের সমান, মানে আগে পরিপূরক করে তারপরে যোগ। তো এই যে ডিমরগানস লটা, আসলে এটা DeMorgan'sLaw খুব চমৎকার একটা সূত্র এবং এটা আমাদের সবসময় কাজে দিবে। আমরা যেখানেই যাই, যেভাবেই যাই, আমরা এই যে যত সূত্রগুলো আছে, ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো সলভ করতে গেলে ডিমরগানসটা আমাদের লাগবে। তাহলে এই ডিমরগানস লটাকে যদি আমরা প্রমাণ করতে চাই যে কিভাবে এই ডিমরগানস লটা আসে, তাহলে দেখি এই যে এ আছে, এ কে জিরো দিয়ে এ নট করলে কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। আবার এ কে যদি জিরো দেই, এ নট কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। আবার ওয়ান হলে এটা হয়ে যাবে কি জিরো, ওয়ান হলে এটা হয়ে যাবে কি জিরো। তা ঠিক বিটা কি হবে, বি এর ক্ষেত্রেও জিরো ওয়ান জিরো ওয়ান, আচ্ছা আবার এটা কি হয়ে যাবে জিরো ওয়ান ওয়ান জিরো। তাহলে আমরা এটা কি করলাম, এ এ লিখলাম, এ এর ভ্যালু লিখলাম, ওটাকে নট করে দিলাম। এখন আমরা যদি এটা কি করি, যোগ করি, যোগ মানে কি, এখানে কিন্তু যোগ বলতে বীজগণিতের যোগ না, এই যে আমাদের আইসিটির যোগ মানে এটা হচ্ছে অর সূত্র। তাহলে জিরো এ আর বি, তাই না, তাহলে এ আর বি, তাহলে zero zero answer zero, zero one answer one, zero one zero answer one, one one answer one. তার মানে আমার এটা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। এখান থেকে যদি এটা আসি তাহলে অ্যান্সারটা কি হবে এখন, তাহলে জিরো আছে, অ্যান্সার পূজাটা অপোজিট হয়ে যাবে ওয়ান জিরো জিরো জিরো। খুব সহজ, খুবই সহজে আমরা করে ফেলতেছি। এখন আমার এখানে কি আছে, পরি দেখতে পাচ্ছেন গুণ, কিন্তু আসলে এটা গুণ না, এটা এই HSC আইসিটিতে এটা হয়ে যাবে অ্যান্ড অপারেশন। তাহলে অ্যান্ড অপারেশন এ আর বি এর মধ্যে অ্যান্ড অপারেশন করি। অ্যান্ড অপারেশন আপনারা অবশ্যই জানেন, এটা খুব সহজ, যে কি হবে, দুইটাই যতক্ষণ একই রকম হয় নাই, মানে দুইটা ওয়ান না হওয়া পর্যন্ত অ্যান্সার জিরো। তাহলে কি হবে, one zero zero answer zero, zero one answer zero, one zero answer zero, one one answer one. খুবই সহজ, খুবই সহজ। এরপরে আমরা আসবো কি, এই অ্যান্ড অপারেশনটাকে আবার নট করে দিয়ে দেবো। তাহলে নট করলে কি হবে দেখেন, উল্টায় যাবে। তাহলে ওয়ান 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 জিরো। এখন আমরা আবার কি করব, এই যে এ এর পূরক এবং বি পূরক, অর্থাৎ আমাদের এ নট এবং এই যে বি not, এই দুইটাকে অ্যান্ড অপারেশন করব। অ্যান্ড অপারেশনের সূত্রটা কি? অ্যান্ড অপারেশনের সূত্রটা হচ্ছে কি, যে দুইটাই যতক্ষণ অন হয়নি ততক্ষণ তার ভ্যালু জিরো। তাহলে এটা গেছে ওয়ান ওয়ান, তাহলে অ্যান্সার ওয়ান। আচ্ছা one zero answer zero, zero one, তাহলে অ্যান্সার কি জিরো, জিরো জিরো, অবশ্যই অ্যান্সার জিরো। তাহলে আমার শিক্ষার্থীরা, আমরা কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছি। এখন আমরা কি করব, এ এর পরিপূরক এবং বি এর পরিপূরক যেটা আছে, এই এ এবং বি এর পরিপূরক দুটাকে আবার, অর্থাৎ নট অপারেশনগুলোকে কি করব, আবার নট করে অর অপারেশন করব। তাহলে কি করব, এই যে A R A not B not, or অপারেশনের ক্ষেত্রে কি হয়, অর অপারেশনের ক্ষেত্রে যা হয় সেটা হচ্ছে যে কোনো একটা ওয়ান হলেই অ্যান্সার ওয়ান। তাহলে কি হয় দেখি, ওয়ান ওয়ান, তাহলে অ্যান্সার অবশ্যই ওয়ান, ওয়ান জিরো, তাহলে অ্যান্সার ওয়ান, জিরো ওয়ান, তাহলে অ্যান্সার ওয়ান, জিরো জিরো, তাহলে অ্যান্সার জিরো। তাহলে এখন আমরা আমাদের ডিমরগানস যে লটা আমরা জানলাম উপরে, যে এ ন A or B not, A or B not, তাহলে কোনটা সেটা, এই যে A or B not equal কি হচ্ছে, এইটার সাথে ইকুয়াল কি দিছে, ইকুয়াল দিছে যে A not B not, A not and B not, অর্থাৎ এটার সাথে এটা, তাই না? আচ্ছা দেখি তো মেলাই, তাহলে ওয়ান ওয়ান মিলে গেছে, zero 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 zero, চমৎকার। অর্থাৎ আমাদের এটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা সত্যক সারণীতে প্রমাণ করলাম যে A A or B not equal A not and B not. তাহলে আমরা এটা প্রমাণ করে ফেললাম অলরেডি। এখন দ্বিতীয়তে আমরা কি যাব, এ অ্যান্ড বি not, অর্থাৎ আগে অ্যান্ড করব পরে নট, তাহলে কোনটা সেটা, আচ্ছা এই যে এইটা, এটাকে ইকুয়াল কি হবে A not or B not, এইটা, তাহলে এইটার সাথে এটা আমরা কি করব, মেলাবো। দেখি one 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 zero zero, অর্থাৎ আমার কিন্তু কি প্রত্যেকটাই মিলে গেছে, অর্থাৎ আমার সত্যক সারণীতে কিন্তু প্রত্যেকটাই মিলে গেল, মিলাই দিলাম। তাহলে এই যে আমাদের এত কঠিন একটা বিষয় এত সহজে আমরা করলাম, তাহলে এরকম সহজ সহজ কঠিন বিষয়গুলোকে আইসিটিতে আর কঠিন যেন মনে করতে না হয়, এজন্য আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ধারাবাহিকভাবে ভিডিও নিয়ে আসব।
এই ধারাবাহিক ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের এই YouTube channel Soft Education Skill চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, নিজে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কোনো বিষয় যদি খুব কঠিন মনে হয় আমাদের জানাবেন, সহজভাবে বোঝানোর উপায়টা আমরা আপনাদের সামনে নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।